আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘুরতে আসছি বাঘা, বাঘা মসজিদ, যেটা আপনার পঞ্চাশ টাকা নোটের উপরে আছে। এটা গেট। আর এই যে এটা গেটের ভিতরে প্রবেশ করলেই একটা দেখবেন বড় তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটা বহুদিন থেকে আছে, আর কত বছর যে বয়স আসলেই বলার জন্যেই। আর অনেক বড়, অনেক পুরাতন। তারপরে তো ঘুরছি, ঘুরতে লেগেও এবার আপনাদেরকে দেখাবো একটি বট গাছের উপরে কি সুন্দর একটা খেজুর গাছ। এই খেজুর গাছটা আপনার হলো একটা বট গাছের উপরে আছে। বহু বছর থেকে সে তার উপরে রেখেছে, কি সুন্দর গুছিয়ে। একটি গাছ আরেকটি গাছকে কিভাবে তার বুকের উপর রাখছে দেখতে পাচ্ছেন। তারপরে এটা হলো গেট মসজিদে প্রবেশ করার জন্য। তারপরে ঘুরছি, এমন সময় চলে যাব দিঘির ধারে। দিঘির ধারে যে দেখছেন অনেক ছোট বড়দের খেলনা। এমন সময় সামনে দেখা যাচ্ছে একটি ঘোড়া। এই ঘোড়াটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। ঘোড়ায় চড়লেই পঞ্চাশ টাকা দেওয়া লাগবে নাকি। এটা হলো ঘোড়ার মালিক, তিনি নিয়ে বসে আছে, কি সুন্দর।